ওং গং গণপতয়ে নমঃ। ওং গ্রাং গং স গুরুবে নমঃ। ওং লিং আধার শক্তি তারায় পৃথ্যাং নমঃ। ওং ক্রিং কাল্লয় নমঃ। ওং লিং ক্রিং সেং কমলে কমলালয় প্রসিদ্ধ প্রসিদ্ধ সিং হ্রিং মহালক্ষ্মী নমঃ। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বারোই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর বৃহস্পতিবার, ছাব্বিশে অগ্রহায়ণ শুক্লপক্ষ দ্বাদশী। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করছে। অশ্বিনী নক্ষত্র দিয়ে দুটো বাহান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে ভরণী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। বৃহস্পতিবার পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তি, গুরুদেব, মা এর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালো ফল পাবেন। জ্ঞান এবং প্রজ্ঞা অর্জনের দিন, লেখাপড়া ভালো করার দিন। গুরুত্বপূর্ণ কোনো জিনিসপত্র কেনাকাটা করতে পারেন, অর্থ সংক্রান্ত পরিকল্পনা গ্রহণ করতে পারেন, দাতব্য কাজের ক্ষেত্রে যোগদান করতে পারেন, ভালো হবে। ধর্মগ্রন্থ পুস্তক পাঠ আজকের দিনে অত্যন্ত শুভ হতে যাচ্ছে। ব্যাংকিং সেক্টরে সংক্রান্ত কাজকর্মের কোনো পেন্ডিং ফেলে রাখার দরকার নেই, করে ফেলার দরকার আছে। আজকের দিনে কমপ্লিট করার চেষ্টা করুন। নতুন শিক্ষা গ্রহণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। রাগ করতে যাবেন না। লোভ, চঞ্চলতা, হিংস্রতা, অলসতা, অকৃতজ্ঞ বোধ এবং মিথ্যে কথা বলা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্র দিয়ে নটা বাহান্ন মিনিট পর্যন্ত সকালবেলা অশ্বিনী নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করতে থাকবে। সেক্ষেত্রে আমি বলবো, যারা চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার জগতের বন্ধু, পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ওষুধের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, নিশ্চিতভাবে সাফল্য পেতে যাচ্ছেন। ধর্মীয় কার্যকলাপের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ভরণী নক্ষত্র দিয়ে এরপরে যখন চন্দ্র গমন করতে থাকবে, তখন আপনাদের একটু আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ধ্বংসাত্মক কার্যকলাপ করতে যাবেন না, প্রতারণামূলক কাজের সঙ্গে অংশগ্রহণ করতে যাবেন না, বাজে অবস্থার মধ্যে পড়তে হতে পারে। অর্থ লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। ঋণ দেওয়ার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। আজকের দিনে ঋণ দিতে যাবেন না। যে সমস্ত বন্ধুরা পয়জন নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, রাসায়নিক দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য বিশেষভাবে ভালো হবে। যারা আগুন, বিদ্যুতের, অস্ত্রের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অবশ্যই লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন বা আজকের দিনে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, পজিটিভ মাইন্ড নিয়ে এগোবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন বলে মনে করছি। শুভ উদ্যোগের জন্য আজকের দিনটা কিন্তু অতটা এই বড়ই নক্ষত্র সাপোর্ট দেবে না।
সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা সাত মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে চারটে উন চুয়ান্ন মিনিটে বিকালবেলা। দ্বাদশী থাকছে আজকের দিনে দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, তো রাত্রিবেলা পর্যন্ত দ্বাদশী দ্বাদশী থাকবে। সেক্ষেত্রে বলবো বিবাহের কথাবার্তা এগোতে পারেন, গাড়ি কিনতে পারেন আজকের দিনে এবং নতুন বাড়ি কেনাকাটি করতে পারেন। ফ্ল্যাট বাড়ি যারা কেনবার জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন এগোতে পারেন, ভালো হবে। তবে নতুন বাড়িতে প্রবেশ করা এবং ভালো হবে না, ভ্রমণের জন্য খুব একটা ভালো হয় না সাধারণত, খেয়াল রেখে চলতে হবে। ত্রয়োদশী এরপরে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে সামরিক অস্ত্র নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন সেক্ষেত্রে ভালো হবে। অবশ্যই লিগাল রাষ্ট্র সংক্রান্ত কোনো ডিসিশান মেকিংয়ের ক্ষেত্রে আজকের দিনে ভালো হবে। স্থাপত্য কর্মের ক্ষেত্রে সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। যাগযজ্ঞ উপবাস বাড়িতে করার চেষ্টা করবেন না আজকের দিনে। যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন বাড়িতে যাগযজ্ঞ উপবাস আজকের দিনে করতে যাবেন না। নতুন অলঙ্কার পরিধান করতে যাবেন না আজকের দিনে। পরিক যোগ থাকছে আজকের দিনে তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে আমি বলবো যারা জীবনে অগ্রগতি পথে এগোতে চাইছেন দেখবেন প্রতিটা পদক্ষেপে কিছু বাধা বিপত্তির সম্মুখীন হবেন, কিন্তু সেটাকে পজিটিভ ধরে নিয়ে আপনাকে সেই বাধা অতিক্রম করে এগোবার পথ প্রশস্ত করতে হবে। শিবযোগ এরপরে পড়ে যাচ্ছে, তো খুবই ভালো যোগ তিনটে তেইশ মিনিটের পর থেকে। সেক্ষেত্রে বলবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সরকারি ক্ষেত্র থেকে কোনো সম্মান প্রাপ্তির সুযোগ থাকছে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ধর্মীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ কোনো ভালো ফল পাবেন। তবে বুদ্ধি বিভ্রম হওয়ার সম্ভাবনাও থাকে এই শিবযোগে, তো সেক্ষেত্রে বোকা বেনে যেতে পারেন, খেয়াল রাখতে হবে। ববকরণ থাকছে আজকের দিনে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়, তো এরপরে বালবকরণ শুরু হবে। বা যেহেতু ববকরণ এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত থাকছে, সেক্ষেত্রে আমি বলবো যারা সাহসিকতার কাজে কেরিয়ার গড়তে চাইছেন আজকের দিনে ইন্টারভিউ আছে, সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। বালককরণের পরে শুরু হবে এবং রাত্রির দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সাহসিকতার কাজের ক্ষেত্রে, ত্যাগের ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে এবং লেখাপড়ার ক্ষেত্রে প্রভূত উন্নতির যোগ থাকছে। এরপরে কৌলভকরণ শুরু হয়ে যাবে, তো সেক্ষেত্রে বলবো আপনার যে কোনো কাজই করুন না কেন সেখানেতে একটা মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে, উদ্গ্রীব ব্যাপারটা থাকবে, তো সেটাকে কাটিয়ে উঠে কাজকর্মগুলো সঠিক সময় সঠিকভাবে করার দরকার আছে। আজকের দিনে দিশাশূল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে পূর্ব দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, বিজ্ঞানী বিভাগের সঙ্গে যুক্ত আছেন, সৈন্য বিভাগ, পুলিশ বিভাগ, সার্জেন্ট আপনি, ডেন্টিস্ট, কলকারখানা কর্মী, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বক্তা, অভিনেতা, ফায়ার ব্রিগেডের সঙ্গে কাজকর্ম করেন, ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, পরিচালক, ম্যাজিস্ট্রেট এবং যারা হর্স ট্রেনার আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। আর্থকোয়েক সংক্রান্ত যারা রিসার্চ করছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে।
ফিজিওথেরাপিস্ট যারা আছেন, সাইকোলজি নিয়ে কাজকর্ম করেন, ড্রাগিস্ট আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মোটিভেশনাল স্পিকারদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। ডান্স ড্রামা সংক্রান্ত কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। হার্বালোজিস্ট যারা আছেন ভালো ফল পাবেন। মোটর স্পোর্টসের পাশে ব্যবসা বাণিজ্য করছেন, অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা পাবলিশার, রাইটার, ফিল্ম এবং মিউজিক ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম করেন, সাইকোলজি বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, অ্যাস্ট্রোলজার বন্ধু ভালো ফল পাবেন। ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। বিজনেস পিপল যারা আছেন, হোটেল এবং ক্যাটারিংয়ের ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া যারা বিল্ডিং কন্ট্রাক্টর আছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। চিলড্রেনদের টয় মেকিংয়ের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকছে। টোবাকো, কফি ইন্ডাস্ট্রি, টি ইন্ডাস্ট্রির সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। মডেলার আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। বায়োটেকনোলজি নিয়ে যারা কাজকর্ম করছেন, সিড ফার্টিলাইজার ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে নটা বাহান্ন মিনিট পর্যন্ত ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। নটা বাহান্ন মিনিটের পর থেকে, সকালবেলা নটা বাহান্ন মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। কন্যা রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে একুশ মিনিট থেকে পাঁচটা চোদ্দো মিনিট পর্যন্ত সকালবেলা, এগারোটা নয় মিনিট থেকে এগারোটা বাহান্ন মিনিট থাকছে অভিজিৎ মুহূর্ত। অমৃতকাল থাকবে ভোরবেলা তিনটে ছাব্বিশ মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময় এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা আঠেরো মিনিট থেকে দুটো এক মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া sarvartha siddhi yoga পাচ্ছেন আজকের দিনে ছটা সাত মিনিট থেকে নটা বাহান্ন মিনিট পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই sarvartha siddhi যোগে যে কোনো ধরনের বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন, jewellery, cloth, property, new house এবং ভেহিকেলস জব জয়েনিংয়ের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যায়। যে কোনো ধরনের জব জার্নি করতে পারেন ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য, ভালো হবে। যে কোনো জার্নির ক্ষেত্রে মোটামুটি ভালো ফল দিয়ে থাকে আজকের দিনে এই এই sarvartha siddhi yoga.
আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা সাত মিনিট থেকে সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, একটা আঠেরো মিনিট দুপুরবেলা থেকে দুটো চুয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, পাঁচটা সাতচল্লিশ মিনিট বিকালবেলা থেকে নটা আঠেরো মিনিট পর্যন্ত রাত্রিবেলা, এগারোটা চুয়ান্ন মিনিট থেকে তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত ভোর রাত্রি পর্যন্ত, রাত্রিবেলা এগারোটা সাতান্ন থেকে ভোর রাত্রি তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত। এছাড়া ভোরবেলা চারটে বাইশ মিনিট থেকে সকালবেলা ছটা আট মিনিট পর্যন্ত, অর্থাৎ তেরো তারিখ পড়ে যাবে অমৃত যোগ থাকছে। এই অমৃত যোগে আপনারা শেয়ার মার্কেট, লটারি, ফাটকাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যেমন আজকের দিনে ভ্রমণ, পরিবহন, অর্থ বিনিয়োগ বা আর্থিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণ, গৃহপ্রবেশ বা আধ্যাত্মিক কাজকর্ম করা বা খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে আমি বলবো ছটা সাত মিনিট থেকে সাতটা এক মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা চব্বিশ মিনিট থেকে একটা আঠেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা ছয় মিনিট বিকালবেলা থেকে রাত্রিবেলা থেকে আটটা আঠেরো মিনিট রাত্রিবেলা এবং দুটো উনপঞ্চাশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজকর্ম করবেন, আগুন, বিদ্যুৎ এবং মেডিকেল মেডিসিন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সার যন্ত্রপাতি, ভাড়া যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, কলকারখানার কাজের সঙ্গে যুক্ত আছেন, মামলা মকদ্দমা সঙ্গে কাজের সঙ্গে মামলা মকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, খুব দ্রুত গতিতে কাজকর্ম করতে হয়, কোনো সাহসিকতা সাথে কাজকর্ম করতে হয়, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে সাতটা এক মিনিট থেকে সাতটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, একটা আঠেরো মিনিট থেকে দুটো বারো মিনিট দুপুরবেলা এবং রাত্রিবেলা আটটা বারো মিনিট থেকে নটা আঠেরো মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি তিনটে পঞ্চান্ন মিনিট থেকে পাঁচটা দুই মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা রাজনীতি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, রাজনীতিবিদ সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন এবং সরকারের দরপত্র জমা দিতে হবে, মেডিসিন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সরকারি চাকরি করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে সাতটা পঞ্চান্ন মিনিট থেকে আটটা উনষাট মিনিট উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা দুটো বারো মিনিট থেকে তিনটে ছয় মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা নটা আঠেরো মিনিট থেকে দশটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং ভোরবেলা পাঁচটা দুই মিনিট থেকে ছটা আট মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে।
আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে বারোটা একান্ন মিনিট থেকে দুটো বারো মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কোনো কাজ শুভ উদ্যোগ আগে থেকে শুরু করেছিলেন সেটা চলতে পারে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে নটা তেতাল্লিশ মিনিট থেকে দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুটো এক মিনিট দুপুরবেলা থেকে দুটো চুয়াল্লিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত সময়। কালবেলা থাকছে আজকের দিনে দুটো বারো মিনিট থেকে তিনটে তেত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ, অত্যন্ত অশুভ সময়। এছাড়া এছাড়া আপনার বারবেলা থাকছে তিনটে তেত্রিশ মিনিট থেকে চারটে চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ দুটো থেকে চারটে চুয়ান্ন মিনিট পর্যন্ত বার কালবেলা এবং বারবেলা থাকছে। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়। কাল রাত্রিও থাকছে আজকের দিনে এগারোটা একত্রিশ মিনিট থেকে একটা দশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সমস্ত কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন বন্ধু, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।